Vrindavan থেকে আগ্রা আজ থাকছে খুব কম খরচে কম সময়ে বৃন্দাবন থেকে আগ্রা কিভাবে পৌঁছানো যায় তার যাবতীয় তথ্য। আরও এই ভিডিওতে থাকছে ভারতীয় রেলের এমন একটি ট্রেনের কথা যেখানে যাত্রীদের বিনামূল্যে খাবার দেওয়া হয়। দুপুর 2টো ভারত সেবাশ্রম সংঘের কাছ থেকে শেয়ারে টোটো করে চলেছি মথুরার উদ্দেশ্যে। বৃন্দাবন থেকে মথুরা স্টেশনের টোটো ভাড়া পড়ছে জনপ্রতি 30 টাকা। বৃন্দাবন থেকে মথুরা স্টেশনের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। অল্প খরচে বৃন্দাবন থেকে মথুরা যেতে টোটো বা শেয়ার অটোই সবচেয়ে ভালো মাধ্যম। রিজার্ভেও যাওয়া যায়, তবে সেক্ষেত্রে ভাড়াটা অনেকটাই বেশি পড়ে। এখন সময় দুপুর 2টো বেজে 25 মিনিট। আমরা পৌঁছে গেলাম মথুরা রেল স্টেশন। আমার মতে মথুরা থেকে আগ্রা পৌঁছানোর সবচেয়ে ভালো মাধ্যম ট্রেন, কারণ ট্রেনে খরচ ও সময় উভয়ই বেশ কম। ট্রেনে মথুরা থেকে আগ্রা পৌঁছাতে সময় লাগে প্রায় 30 মিনিট। ডান দিকে আছে টিকিট কাউন্টার। এক্সপ্রেস ট্রেনে মথুরা থেকে আগ্রার টিকিট মূল্য 50 টাকা। আমরা আজ মথুরা থেকে আগ্রা যাচ্ছি সচখণ্ড এক্সপ্রেসে। ট্রেনটি মথুরা থেকে ছাড়ে দুপুর 2টো বেজে 33 মিনিটে, আগ্রা ক্যান্টে পৌঁছায় বেলা 3টে বেজে 10 মিনিটে। আজ সচখণ্ড এক্সপ্রেস নির্ধারিত সময়ের 17 মিনিট দেরিতে মথুরা ছাড়ল। আমরা এমন এক ট্রেনে আজ চলেছি, এই ট্রেনে পাওয়া যায় বিনামূল্যে খাবার। এই প্রথা চলে আসছে প্রায় গত 30 বছর ধরে। এই ট্রেনটি যাত্রাপথে 38টি স্টেশনে দাঁড়ায়, তার মধ্যে কয়েকটি স্টেশনে লঙ্গরের ব্যবস্থা থাকে। দুপুর 2টো বেজে 50 মিনিট ট্রেন ছাড়ল মথুরা থেকে। আজ আমরা সফর করছি 12716 সচখণ্ড এক্সপ্রেসের জেনারেলে। ট্রেনে যেতে যেতে এই ট্রেনের সম্পর্কে কিছু কথা বলি। 12716 সচখণ্ড এক্সপ্রেস পাঞ্জাবের অমৃতসর থেকে মহারাষ্ট্রের হুজুর সাহেব নান্দের মধ্যে দৈনিক ভিত্তিতে চলে। এই ট্রেনটি দুটি বিখ্যাত শিখ তীর্থস্থানকে সংযুক্ত করে। ট্রেনটির যাত্রাপথের দৈর্ঘ্য 2081 কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনটি সময় নেয় 33 ঘন্টা 5 মিনিট।
আমরা মথুরা থেকে সচখন্ড এক্সপ্রেসের জেনারেলে উঠলেও আমার বাবা ও স্ত্রী বসার জায়গা পেয়েছে, আমি ও ছেলে দাঁড়িয়ে আছি। তবে 30 মিনিটের যাত্রার জন্য আমাদের তেমন অসুবিধা হচ্ছে না। এটি সচখন্ড এক্সপ্রেসের জেনারেল কোচ। ট্রেন বেশ ভালো গতিতেই চলেছে। এইভাবে চললে মথুরা থেকে আগ্রা ক্যান্টে পৌঁছাতে 30 মিনিটও সময় লাগবে না। বেলা 3টে বেজে 12 মিনিট ট্রেন প্রবেশ করছে আগ্রা ক্যান্টে। মথুরা থেকে আগ্রা ক্যান্টে পৌঁছাতে ট্রেনটি সময় নিল মাত্র 22 মিনিট। এখন আমরা আগ্রা ক্যান্ট থেকে যাব আগ্রা ফোর্ট। আগ্রা ক্যান্ট থেকে আগ্রা ফোর্টের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। স্টেশনে নামা মাত্র অনেক ড্রাইভার বন্ধুই চলে এলেন আমাদের গন্তব্যে পৌঁছে দিতে। তবে তারা ভাড়া খুবই বেশি চাইছেন। কেউ বলছেন আগ্রা ফোর্টে যেতে 300 টাকা লাগবে, কেউ বলছেন 250 টাকা। তবে আমি আগ্রা ক্যান্ট থেকে আগ্রা ফোর্টে যাব মাত্র 20 টাকা ভাড়ায়। স্টেশনের কাছেই আছে অটো স্ট্যান্ড, তবে এই স্ট্যান্ডকে আমি অ্যাভয়েড করে স্টেশন থেকে কয়েক মিটার এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনেই স্টেশনের প্রবেশের একটি গেট আছে। এই গেটটা পার করেই পাওয়া যায় শেয়ার অটো।
আমরা স্টেশনের সামনের দিকে কয়েক মিটার এগিয়ে পেয়ে গেলাম অটো। এই অটোতেই জনপ্রতি 20 টাকা ভাড়ায় যাচ্ছি আগ্রা ফোর্ট। বৃন্দাবন থেকে আগ্রা ফোর্ট পৌঁছাতে আমাদের খরচ হচ্ছে বৃন্দাবন থেকে মথুরার টোটো ভাড়া 30 টাকা, মথুরা থেকে আগ্রা ক্যান্টের ট্রেন টিকিট 50 টাকা, আগ্রা ক্যান্ট থেকে আগ্রা ফোর্ট অটো ভাড়া 20 টাকা, মোট জনপ্রতি 100 টাকা। এইভাবে বৃন্দাবন থেকে আগ্রার দর্শনীয় স্থানগুলি খুবই কম খরচে দেখে নেওয়া যায়। প্রায় মিনিট 20-র মধ্যেই চলে আসলাম আগ্রা ফোর্ট রেল স্টেশনে। আগ্রা ফোর্ট থেকে আমরা কোথায় চলেছি তা থাকছে পরের কোনো পর্বে। দেখতে Safar safar ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।